আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে কেকের উপরে আছে তিরা আহমেদ। তিরা আহমেদ কেকটা গিফট করেছিল। তিরা আহমেদ হচ্ছে আমার ননদ। আমার ননদ খুব ভালো কেক বানাতে পারে, হোমমেড কেক। আপনারা চাইলে অবশ্যই এই পেজ থেকে আপনারা কেক অর্ডার করতে পারেন, ফান টু কেক। এই কে পেজটা পেজটা প্রথমেই দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে, প্রথমে দেখতে পারেন। আর এই তো আমার দুইটা রাজকন্যার ছবি, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে চকলেট কেক ছিল, খুবই সুন্দর হয়েছে কেকটা। আর এই কেকটা আসলে কি বলবো, খুব সুন্দর একটি কেক ছিল। আমার বাচ্চারা তো খেয়েই একদম মানে হিমশিম খেয়ে যাচ্ছিল যে মনে হচ্ছে আরও খাবে। এদিকে দেখুন দুটো বাচ্চা কীভাবে কেক কাটছে। আর এই সময়টা আসলে খুব সুন্দর সময় ছিল। আমার দুটো বাচ্চা যে কীভাবে দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে চোখের সামনে। সবাই আমার বাচ্চা দুটার জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাচ্চা দুটা কি সুন্দর করে কেক খাচ্ছে। আর এটা খুব সুন্দর একটি ভিডিও ছিল। এই জন্মের পর দ্বিতীয় জন্মদিনে ওর দাদি ছিল। দাদি প্রথম জন্মদিনে ছিল না ইচ্ছাকৃতভাবেই, কেন ছিল না এটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। সে ছিল আমার বড় যার বাসায়, আর খুবই কষ্ট পেয়েছিলাম প্রথম জন্মদিনে ছিল না। তারপরও বাবা মা থাকলে সন্তানের আর কারোকেই লাগে না। তো যাই হোক, সে ছিল না, তার ভালো লাগে নাই তাই ছিল না। আর সেকেন্ড জন্মদিনে তার দাদি ছিল। এদিকে আমরা কয়েকজনকে ইনভাইট করেছিলাম, সুন্দর করে আর কি কেকটা ডেকোরেশন করেছিল তাদের ফুপু। কেকের উপর সামরিনা সাজির নাম লেখা ছিল। আর দেখুন টুইন বেবি কি সুন্দর লাগছে, একই রকম ড্রেস পরেছিল। ওদের দাদি এই প্রথম তাদেরকে জামা গিফট করে, আর তাদেরকে সেই জামা পরায় কেক কাটিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। আর এদিকে ভাইয়া তার ছেলেকে খাওয়াই দিচ্ছিল। ছেলেটা অনেক কিউট মাশাআল্লাহ। এই তো সবাই মিলে একটু আনন্দ করছিলাম, এই হচ্ছে আনন্দ। আর কি বলবো, আমাদের বাচ্চা দুটো ছবিও দেখুন কি সুন্দর কিউট লাগছে। এখানে এক এক করে সবাই খাওয়াই দিচ্ছিল আমার বাচ্চাদের, এবারও দাদি খাওয়াই দিচ্ছে। আর কি সুন্দরভাবে খাচ্ছে আমার দুটো বাচ্চা কেক, তাহলে বোঝেন কেকটা কত সুন্দর হয়েছিল, কতটা মিষ্টি হয়েছিল খেতে, আর অনেক ভালো হয়েছিল কেকটা। আসলে হোমমেড কেক খেতে ভালোই লাগে। আর এই তো আমরা এক এক করে খাওয়াই দিচ্ছিলাম। আর এদিকে ওর বাবা আবার খাওয়াই দিচ্ছে, বাবার হাতে খাচ্ছে, মানে কেক খাওয়ার তালেই আছে একদম, মানে কেক এত পছন্দ বাচ্চাদের, দেখতেই পাচ্ছেন। এই তো তার বাবা আর কি খাওয়াই দিচ্ছে এক এক করে সবাইকে। এদিকে বুড্ডি খাওয়াই দিচ্ছে। আর খুবই ভালো লাগছিল। আমাদের কাজে অনেক হেল্প করেছে সে, খুবই ভালোভাবে কাজ করে। আজকে ভিডিও পর্যন্ত।